আমাদের ব্র্যান্ডের নাম, প্রোডাক্টের নাম এবং এর প্রাইস আর এই যে কোড। এই যে আমাদের কিন্তু কাউন্টার থেকে একটা প্রিন্টেড কপি আসলো, যেটা আমরা কাস্টমারদেরকে দিয়ে দেবো। এখন আমরা আছি একটা ফ্যাশন ব্র্যান্ড শোরুমে। তো আমি আছি হচ্ছে ক্যাশ কাউন্টারে। এই ক্যাশ কাউন্টারে আসলে একটা সফটওয়্যার সিস্টেম ব্যবহার করলে কি কি প্রয়োজন হয় এবং কিভাবে এটা আমরা আমাদের সফটওয়্যারের সাথে ইউজ করতে পারবো সেটা এখন দেখাবো। তো এখানে কিন্তু প্রথমে আমাদের একটা কম্পিউটার সিস্টেম থাকে, যেটার মাধ্যমে আমরা টোটালটাকে ম্যানেজ করি। এটা হতে পারে আমাদের ল্যাপটপ অথবা ডেস্কটপ। সো এখানে আমরা কিন্তু আমাদের একটা সফটওয়্যার সিস্টেম, একটা proper software system, Shohoz Software, POS software আমরা এখানে ইনস্টল করেছি অলরেডি। এবং এখানে আমরা এটার সাথে আসলে আর কি কি ব্যবহার করব, আমাদের অনেক প্রোডাক্ট রয়েছে, আমরা একটু দেখাই। এই যে প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টের গায়ে যে ট্যাগগুলো থাকে, আমরা হচ্ছে এখানে একটা ট্যাগ প্রিন্টার ব্যবহার করব, বারকোড প্রিন্টার। মূলত আমরা হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে আমরা জাস্ট আমাদের প্রোডাক্টের যে বারকোডগুলো থাকে, আমি একটু দেখাচ্ছি। আমরা যদি স্ক্রিনটাতে একটু বড় করে দেখি, এই যে আমাদের প্রোডাক্টের নাম, আমাদের প্রোডাক্টের হচ্ছে আমাদের ব্র্যান্ডের নাম, প্রোডাক্টের নাম এবং এর প্রাইস আর এই যে কোড। আমরা জাস্ট আমাদের প্রিন্টারের মাধ্যমে কিন্তু এই ট্যাগগুলো বের করে আমাদের এই যে প্রোডাক্টের গায়ে কিন্তু এগুলো আমরা লেবেলের গায়ে এগুলো দিয়ে দিচ্ছি। তার মানে খুব সহজে আমাদের একটা শোরুমে আমাদের প্রোডাক্টের গায়ে কিন্তু আমরা সফটওয়্যারের মাধ্যমে নিজস্ব কোড মেক করে দিতে পারবো, অথবা আমাদের এক্সিস্ট কোনো কোড থাকলে সেটাও আমরা সফটওয়্যারে ব্যবহার করতে পারবো। এরপরে আমাদের আর কি প্রয়োজন, আমাদের কাস্টমার আমাদের প্রোডাক্টটা পছন্দ করতেছে, সো সে কাউন্টারে আসতেছে, আমাদেরকে বিল দিচ্ছে, আমরা বিলটা গ্রহণ করবো এবং কাস্টমারদেরকে একটা সুন্দর একটা ইনভয়েস, ক্যাশ মেমো দেবো। তো সেটা দেখাবো কিভাবে আমরা করি। আর এই জন্য কিন্তু আমাদের প্রয়োজন একটা বিল প্রিন্টার। এখানে আমরা যখন একটা প্রোডাক্ট, একটা কাস্টমার একটা প্রোডাক্ট পছন্দ করেছে, এটা যখন আমরা স্ক্যান করব, আমাদের একটা বারকোড স্ক্যানার প্রয়োজন। আমরা একটু স্ক্যান করে দেখি, তাহলে আমাদের কিন্তু প্রোডাক্টটা কম্পিউটারে ডিটেক্ট হয়ে গেছে। আমরা যদি একটু দেখি এখানে, এই যে এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের নাম এবং হচ্ছে প্রোডাক্টের কোয়ান্টিটি, অর্থাৎ আমরা একবার স্ক্যান করেছি, এবং এটা হচ্ছে প্রোডাক্টের প্রাইসিং। তো আমরা এখানে যে টাকাটা গ্রহণ করব, দেখা যাচ্ছে এটার দাম হচ্ছে বারোশো নব্বই, কাস্টমার আমাদেরকে পনেরোশো টাকা দিয়েছে। তাহলে কিন্তু সফটওয়্যার এখানে অটোমেটিক বলে দেবে ক্যাশব্যাক, অর্থাৎ তাকে দুইশো দশ টাকা ব্যাক করতে হবে। আমরা তাকে দুইশো দশ টাকা ব্যাক করব এবং আমরা সেভ অ্যান্ড প্রিন্ট ক্লিক করলে কিন্তু সাথে সাথে আমাদের ইনভয়েসটা চলে আসবে। আমরা যদি একটু ইনভয়েসটা দেখি, আমরা একটা প্রিন্টেড কপি দেখি, তাহলে আর একটু বোঝার সুবিধা হবে। এই যে আমাদের কিন্তু কাউন্টার থেকে একটা প্রিন্টেড কপি আসলো, যেটা আমরা কাস্টমারদেরকে দিয়ে দেবো। এখানে কিন্তু আমরা একটু জুম করে দেখি, প্রোডাক্টের নাম, আমাদের কাস্টমারের নাম নাম্বার দেওয়ার জায়গা রয়েছে এবং আমাদের কত টাকা ক্যাশ বিল এবং তাকে ব্যাক করেছি কত টাকা, দুইশো দশ টাকা। তো সুন্দর মতো আমাদের এই যে এত হিসাব, পুঙ্খানুপুঙ্খ হিসাব, আমার কত টাকা ঢুকতেছে, কত টাকা বের হচ্ছে, কোনো টাকা কম বেশি হচ্ছে কিনা, আমার একটা প্রোডাক্ট ঠিকঠাক মতো স্টকের সাথে মিলটা হচ্ছে কিনা, আমাদের কিন্তু একটা টোটাল প্রপার সিস্টেম, যেখানে কম্পিউটার, স্ক্যানার, বারকোড প্রিন্টার এবং হচ্ছে কাস্টমারকে দেওয়ার বিল প্রিন্টার এবং একটা টোটাল ম্যানেজমেন্ট সফটওয়্যার, একটা টোটাল ম্যানেজমেন্ট pos software এর মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের টোটাল একটা ব্র্যান্ড শপ, আপনাদের পোশাক আইটেমের শপ, অথবা হতে পারে আপনাদের অন্য আইটেম নিয়ে কাজ করতেছেন, সেখানে স্টক রয়েছে, সেখানে সেলস রয়েছে, সেখানেও কিন্তু খুব সহজে আমাদের সহজ সফটওয়্যারের মাধ্যমে আপনি টোটাল সিস্টেমটা ম্যানেজ করতে পারবেন। এবং এ জাতীয় আপনাদের অনেক প্রশ্ন জিজ্ঞাসা থাকতে পারে, আমাদেরকে কিন্তু অবশ্যই করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের দেওয়া হটলাইনে আপনারা ফোন করতে পারেন। ধন্যবাদ।